السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের পক্ষ থেকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির যে সিরিজ ভিডিও দিয়ে যাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজ আমরা প্রভাষক আরবি, হাদিস, তাফসির, ফিকাহ, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা বিষয়সমূহের ভাইবার জন্য আমরা সকলের জন্য প্রযোজ্য এমন একটি বেসিক ভিডিও নিয়ে আলোচনা করে নিয়ে এসেছি। আমরা এর আগেই বেসিক উলুমুল কুরআন পার্টের ওয়ানটি আলোচনা করেছি এবং তার ভিডিও আমরা আপনাদেরকে প্রোভাইড করেছি, দিয়েছি। আজ আমরা বেসিক উলুমুল কুরআন এর পার্ট টু নিয়ে ইনশাআল্লাহ পার্ট দুই নিয়ে আলোচনা করব। পার্ট দুই এর মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তার মধ্যে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনের আয়াতসমূহ অর্থগত ও হুকুমগত দিক বিবেচনা করে কত ভাগে বিভক্ত? ভাইবা বোর্ডে সাধারণত যে কোনো একটা অনেক সময় জিজ্ঞেস করা হয় যে কোরআনের আয়াতসমূহ অর্থগত দিক বিবেচনা করে কত ভাগে বিভক্ত অথবা হুকুমগত দিক বিবেচনা করে কত ভাগে বিভক্ত। উত্তর, কোরআনের আয়াতসমূহ অর্থগত ভাবে দুভাগে বিভক্ত, এক নম্বর মুহকাম, দুই নম্বর মুতাশাবিহ, এবং হুকুমগতভাবে তিন ভাবে বিভক্ত, যথা হালাল, হারাম, আমসাল। প্রশ্ন, মুহকাম ও মুতাশাবিহ আয়াতের হুকুম বলো। উত্তর, মুহকাম আয়াত আয়াতের প্রতি ঈমান আনা এবং আমল করা দুটোই ফরজ। মুতাশাবিহ আয়াতের প্রতি ঈমান আনতে হবে এবং এটি যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এটির বিশ্বাস করতে হবে, আমল এবং তাবিল করা যাবে না। মুতাশাবিহের উদাহরণ আমরা এখানে উল্লেখ করেছি, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, এই আয়াতগুলো মুতাশাবিহ আয়াতের উদাহরণ। এছাড়াও রয়েছে আলিফ লাম মিম এই জাতীয় যে হরুফে মুকাত্তাআতগুলো আছে, প্রত্যেকটা হরুফে মুকাত্তাআতই মুতাশাবিহ আয়াতের উদাহরণের মধ্যে থাকবে। পবিত্র কোরআনের কয়েকটি নাম বলো। আমরা পবিত্র কোরআনের এখানে আল মাউইজা, হাবলুল্লাহ, আল বায়ান, আল হিকমা, আল যিকর, আন নূর, আল ফুরকান, আল কিতাব, আল হুদা এই নামগুলো এখানে উল্লেখ করেছি। আপনি যে কোনো চার পাঁচটা নাম মুখস্থ করে রাখতে পারেন। সূরা ফাতিহার কয়েকটি নাম বলো। সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, প্রায় পঁচিশটির মতো। তার মধ্য থেকে এখানে আমরা উল্লেখ করেছি সূরাতুল মুনাজাত, সূরাতুস সালাত, সূরাতুদ দুআ, আস-সাবউল মাসানি, সূরাতুশ শুকর, সূরাতুল কানজ, সূরাতুল কাফিয়া, সূরাতুশ শিফা, উম্মুল কুরআন। কয়েকটি তাফসির গ্রন্থের নাম বলো। জালালু, আমরা এখানে বেশ কয়েকটি তাফসির এখানে উল্লেখ করেছি, তার মধ্যে রয়েছে তাফসির ফি জিলালিল কোরআন লি সাইয়্যিদ কুতুব শহীদ, তাফহিমুল কোরআন, মাআরিফুল কোরআন, তাফসিরে কাশাফ আল্লামা জামাখশারী, তাফসিরে জালালাইন, ফাতহুল কাদির লি শাওকানি, তাফসিরে ইবনে আব্বাস। সর্বপ্রথম কোরআনের বঙ্গানুবাদ কে করেন? উত্তর, আমিরুদ্দিন বসুনিয়া আংশিক। পূর্ণাঙ্গ অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। ভালো করে মনে রাখবেন।
সর্বপ্রথম কোরআনের বঙ্গানুবাদ বা বাংলায় অনুবাদ করেন আমির উদ্দিন বসুনিয়া, তিনি আংশিক করেছিলেন। তারপরে পূর্ণাঙ্গ কোরআনের অনুবাদ করেছিলেন গিরিশচন্দ্র সেন বা বাই গিরিশচন্দ্র সেন। পবিত্র কোরআনের আলোচ্য বিষয় মানুষ। পবিত্র কোরআনের আলোচ্য বিষয় কি যদি প্রশ্ন করা হয়, উত্তর আসবে মানুষ। এর দলিল হচ্ছে সূরা আহজাবের বাহাত্তর নং আয়াত উল্লেখ করে দিবেন। নাজিলের প্রথম সময় ছয়শো দশ খ্রিস্টাব্দ, অর্থাৎ পবিত্র কোরআন সর্বপ্রথম নাজিল হয় ছয়শত দশ খ্রিস্টাব্দে। শেষ সময় হিজরি এগারো, হিজরতের একাদশ বর্ষে কোরআন নাজিল সমাপ্ত হয়, যা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে? উত্তর দু হাজার পাঁচশত চুরাশি বার। মোহাম্মদ শব্দটি এসেছে চারবার। লা ইলাহা ইল্লাল্লাহ এসেছে দুইবার। সূরা নামলে বিসমিল্লাহ দুবার আছে, তবে সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নেই। প্রশ্ন আসতে পারে, পবিত্র কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ দুবার এসেছে? প্রশ্ন উত্তর হবে সূরা নামাল। প্রশ্ন হতে পারে, পবিত্র কোরআনের কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই? উত্তর আসবে সূরা তাওবা। প্রশ্ন, আল কোরআনের সংকলনের কোন আয়াত সময় কোন আয়াত খুঁজে পাওয়া যাচ্ছিল না? আবারও বলছি, কোরআন সংকলনের সময় কোন আয়াত খুঁজে পাওয়া যাচ্ছিল না? উত্তর সূরা আহজাবের তেইশ নং আয়াত। আয়াতটি হচ্ছে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। মতান্তরে এই আয়াতটি নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন সূরা তাওবার একশো আঠাশ নং আয়াত লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তার পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে, কোরআনের কোন সূরাটি দুবার নাজিল হয়? সূরা ফাতিহা। প্রশ্ন, সূরা দোহা থেকে সূরা নাস পর্যন্ত বাংলা ইংরেজি অনুবাদ পড়া, এইগুলো যেহেতু বিস্তারিত আলোচনা আমরা ভিডিওতে নিয়ে আসি নাই। সূরা দোহা থেকে নাস পর্যন্ত যে সূরাগুলো রয়েছে এগুলো শুধুমাত্র আমাদের আরবি প্রভাষকের বা NTRCA এর ভাইবাই নয়, অন্যান্য বিভিন্ন ধরনের ভাইবা রয়েছে যেখানে এগুলো জিজ্ঞেস করা হয়। অথবা আপনি আরবি প্রভাষক অথবা সহকারী মৌলভী সুপারিশপ্রাপ্ত হয়ে কোনো মাদ্রাসায় যদি যান, সেখানেও কিন্তু অনেক সময় অনেককেই এমনটা হয়েছে, অনেক বেশিরভাগ জায়গায় হয় নাই, কয়েক জায়গায় হয়েছে যে তারা পবিত্র কোরআনের সূরা ফিল অথবা সূরা দোহা অথবা সূরা আদিয়াত এই জাতীয় কোনো একটা সূরা সামনে দিয়ে বলেছেন একটু সূরাটা অনুবাদ করেন। হুম, এটা যদিও তাদের জিজ্ঞেস করার কোনো অথরিটি নাই, তারপরেও তারা জিজ্ঞেস করেন অনেক সময় যাচাই বাছাই করার জন্য, আমরা যে প্রভাষকটা পেলাম বা সহকারী মৌলভী হিসাবে যাকে পেলাম তিনি কতটুকু এক্সপার্ট। তো এই জন্য সূরা দুহা থেকে নাস পর্যন্ত বাংলা ইংরেজি অনুবাদ, এগুলো একটু জেনে রাখলে ভালো হয়। তারপরে রয়েছে অন্তত ইংরেজিটা না করলেও বাংলাটা বাধ্যতামূলক করে রাখা উচিত। প্রশ্ন, সূরা বাকারা, হুজুরাত, ইয়াসিন, শুআরা এর মূল শিক্ষা প্রথম পাঁচ সাত পাঁচ বা সাত আয়াতের অনুবাদ মুখস্থ রাখা। অর্থাৎ সূরা বাকারা, হুজুরাত, ইয়াসিন, শুআরা এর মূল শিক্ষাগুলো আমাদের জানা রাখা উচিত। এগুলো সহকারী মৌলভী ইসলাম শিক্ষা বেশিরভাগ প্রশ্ন এই ভাইবা বোর্ডগুলোতে এই সূরাগুলো থেকে হয়ে থাকে। অনেক সময় জিজ্ঞেস করে সূরা হুজুরাতের মূল টিচিং পয়েন্টটা কি হবে বা শিক্ষাটা কি, এটা আলোচনা করুন। সূরা শুআরা বা সূরা ইয়াসিনের শিক্ষাটা কি আলোচনা করুন, জিজ্ঞেস করে থাকে। অথবা সরাসরি বলে থাকে যে সূরা হুজুরাত বা বাকারার প্রথম তিন চারটি আয়াতের অনুবাদ করুন, এভাবে কিন্তু অনেক সময় জিজ্ঞেস করে থাকে। প্রশ্ন, সাহাবীদের মধ্যে কারি হিসাবে কে প্রসিদ্ধ ছিলেন? উত্তর, উবাই ইবনে কাব। প্রশ্ন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দিহিয়া কালবির রূপ ধরে কেন আসতেন? অন্য কোনো সাহাবীর রূপ ধরেও তো আসতে পারতেন। তো এর উত্তর হচ্ছে দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুদর্শন ছিলেন মানুষের মধ্যে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে তার চেহারার অনেকটা মিল ছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেহিয়া কালবির রূপ ধারণ করিয়েই পাঠাতেন। প্রশ্ন, নাসেক মানসুখ কাকে বলে, কত প্রকার ও কি কি? একবারে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা, যে নাসেক মানসুখ কাকে বলে, উদাহরণ কি, অথবা কোরআন দ্বারা কোরআনের নস্ক হয়েছে এমন একটি উদাহরণ দেন, কোরআন দ্বারা হাদিসের নস্ক হয়েছে, হাদিস দ্বারা কোরআনের নস্ক হয়েছে এমন কিছু উদাহরণ দেন। যখন জিজ্ঞেস করা হয় তখন আমরা অনেকেই আটকে যাই এই জায়গাগুলোতে, উদাহরণ মুখস্থ থাকে না। আমরা একটু এগুলো ভালো করে পড়ে নিব। আমি মনে করি ভাইবা বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি। তো প্রথমেই পরিচয়, জমহুর উলামাগণ বলেন বিশেষ হিকমতের কারণে শরীয়তের এক হুকুমকে অন্য হুকুম দ্বারা পরিবর্তন করা হলে করা হলো নস্ক। প্রকারভেদ নাসিক প্রধানত চার প্রকারের হয়ে থাকে, যথা কোরআনের দ্বারা কোরআনের নস্ক, অর্থাৎ নসখুল কোরআন বিল কোরআন। এর উদাহরণ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। এই আয়াতটিকে পরবর্তী যে মদ যে হারাম করা হয়েছে ওই আয়াতের মাধ্যমে একেবারে সম্পূর্ণরূপে নস্ক করা হয়েছিল। কোরআনের দ্বারা হাদিসের নস্ক, যেমন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারামি ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। এখানে লক্ষ্য করলে দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে তিনি কিন্তু বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন, এবং এটার ব্যাপারে কিন্তু হাদিসও রয়েছে। ওই বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়ার যে ফেলি এবং কওলি যতগুলো হাদিস রয়েছে প্রত্যেকটা হাদিসই কিন্তু এই আয়াতের মাধ্যমে নস্ক হয়েছে। তারপরে রয়েছে হাদিসের দ্বারা কোরআনের নস্ক, অর্থাৎ নস্কুল কোরআন বিল হাদিস। তোমাদের নিকট ফরজ করা হয়েছে যখন তোমাদের কারো নিকট মৃত্যু আসে। এই আয়াতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কোনো ওসিয়ত নেই, উত্তরাধিকারের জন্য দ্বারা রহিত করা হয়েছে। দেখেন, অর্থাৎ এখানে এই হাদিসটা মূলত এবং এই কোরআনের আয়াতটা মূলত হচ্ছে এই যে উত্তরাধিকারীর ব্যাপারে। অর্থাৎ কোনো মানুষ যখন মৃত্যুর নিকটবর্তী হয়, সে যখন যখন কিছুটা আঁচ করতে পারে, তখন তার সম্পত্তি কিভাবে বন্টন হবে, কাকে কিভাবে দিবে, এর মাধ্যমে কিন্তু আহ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ফরজ করেছিলেন যে এই ওসিয়তটা করে যেতে হবে একজন ব্যক্তিকে। কিন্তু পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন যে লা ওয়াসিয়াতা লিল ওয়ারিস বা ওয়ারাসা, ওসিয়তের যে উত্তরাধিকারীর জন্য কোনো ওসিয়ত নেই, এই হাদিসের মাধ্যমে কিন্তু কোরআনের আয়াতটাকে নস্ক করা হয়েছিল। এরপরে আসুন হাদিসের দ্বারা হাদিসের নস্ক। সিংহাদাতা ও গ্রহীতা উভয়ের রোজা ভঙ্গ হয়ে গেছে। অন্য এক হাদিসে বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা এবং ইহরাম দুই অবস্থায় সিংহা গ্রহণ করেছেন। অর্থাৎ সিংহাদাতা আমরা যেটাকে বর্তমান আধুনিক জায়গায় আধুনিক পরিভাষায় হিজামা বলে থাকি, এই হিজামার ব্যাপারে কিন্তু প্রথমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হিজামা দাতা এবং গ্রহীতা দুইজনেরই রোজা ভেঙে যাবে, সিংহা দাতা এবং গ্রহীতা। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে এবং তিনি নিজেই ইহরাম এবং রোজা অবস্থায় ইহরাম সিংহা গ্রহণ করেছেন। তো সুতরাং এটা হচ্ছে আপনার পরবর্তী যে হাদিসটা এসেছে এটা হচ্ছে পূর্বেরটার নস্ক। এরপরে আমরা যদি বলে নস্ক সম্পর্কে একটি রেফারেন্স আপনি দেন, একটি আয়াত আপনি বলুন, তখন কিন্তু এই আয়াতটা আপনি উল্লেখ করে দিতে পারেন যে মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাআতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তাআলাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটি মুখস্থ রাখবেন যেন নস্কের রেফারেন্স হিসাবে আপনারা উল্লেখ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য বেসিক উলুমুল কুরআন পড়ের সময় হাদিস থেকে যারা কামিল করেছেন তারা সহ আরো আরবি প্রভাষককে ভাইবা দিবেন বা হাদিস প্রভাষককে ভাইবা দিবেন, সকলের জন্য আমরা বেসিক হাদিস নিয়ে ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলোর দ্বারা অবশ্যই আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। তো আপনারা যাদের মনে হচ্ছে আপনারা উপকৃত হচ্ছেন তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেলটার ভিডিওগুলোকে মানে শেয়ার করা, কমেন্ট করা, পাশাপাশি আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আপনারা আমাদের প্রতি আমাদের কাজে উৎসাহ দিবেন। পাশাপাশি আপনারা সকলেই জানেন আমরা অলরেডি বেসিক নাহু সরফ কোর্স করাচ্ছি, আমাদের প্রায় একুশটার মতো ক্লাস অলরেডি চলে গিয়েছে, পাঁচ মাস ব্যাপী কোর্স চলছে। যারা আরবি ব্যাকরণে দুর্বল আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করব আপনারা আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। এছাড়াও আমাদের Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে আমরা আরবি প্রভাষক রিটেন কোর্স করিয়েছি। আলহামদুলিল্লাহ যারা কোর্স করেছেন তারা যথেষ্ট ভালো রিপোর্ট দিয়েছেন, তারা ভালো সার্ভিস আমাদের এখান থেকে পেয়েছেন এবং এমনকি আমাদের সার্ভিস আমাদের কোয়ালিটি দেখে অন্যান্য বিভিন্ন কোর্স থেকে তারা ভর্তি হওয়ার পরেও আমার এখানে এসে আবার দ্বিতীয়বার ভর্তি হয়েছে। বড় বড় অনেকগুলো কোর্স থেকে আলহামদুলিল্লাহ তারা চলে এসেছিলেন। তো আমি মনে করি আপনারা আমাদের এই চ্যানেলটির ব্যাপারে আস্থা রাখতে পারেন, আমানতদারিতার ব্যাপারে শতভাগ আস্থা রাখতে পারেন। তো সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা জানিয়ে আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।